হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই আজকে আমাদের সেদিনের পিকনিকের খবর তোমাদেরকে দেই। এই যে আমাদের পিকনিকের সব আয়োজন হচ্ছিল, মানে পিকনিক ঠিক বলা যাবে না, এটা ছিল উদীচীর নতুন যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটিকে স্বাগতম জানানোর জন্য, শুভেচ্ছা জানানোর জন্য এই ক্ষুদ্র একটা আয়োজন করা হয়েছিল। এছাড়া আর কিছুই না, পিকনিক না বলা যাবে। যাই হোক, পিকনিক হলেও সমস্যা ছিল না, কারণ যে আয়োজন আমরা করেছিলাম খুব সুন্দর আয়োজনটা করেছিলাম। সবাই একসাথে নতুন বছরে আমরা সবাই একসাথে মিলিত হয়েছি, এইটাই আর কি ভালো লাগছে। খাওয়াটা তো মেন না, সবার সাথে একটু কথা বলা, সবার সাথে মিলিত হওয়া, একসাথে গল্প আড্ডা করা, এটাই আসলে মেন। তো আমার বাজারটা কিন্তু চলে আসছিল, একটু দেরি করে বাজারটা আসছিল। দেরি করে বাজারটা আসার কারণে আমার একটু সমস্যাই হয়ে গেছিলো। সেই জন্য আমি মানে আমার মাথায় এত চাপ কাজ করছিল সেদিন যে বলার বাইরে। তারপরেও মাথাটা ঠান্ডা রেখে কাজ করা শুরু করলাম। কাজ করা মানে সবচেয়ে বড় কথা হলো মাংসটা, শুরুতেই মাংস কাটা আর বাজার টাজার সব তো গুছাই নিচ্ছি। গুছাই নেওয়া মানে কি, বাজারগুলো মানে তো আর সবজিগুলো কাটবো।
তো মাংসটা কাটার জন্য কিন্তু আমাকে
হেল্প করছেন আমার বর মহাশয়, উনি আবার কাটাকুটি এসব খুব ভালোই পারে, কিন্তু বললাম না এই যে অসুস্থতার জন্য তেমন একটা কাটাকুটি করতে পারে না, মানে এইসব কাজকর্ম করতে পারে না। তারপরেও মাঝে মাঝে সে নিজের উৎসাহেই কাজ করতে আসে, ভালো লাগে এইটুক সাহায্য করলে, মানে যেটুকু সাহায্য করে, এইটুক বলবো না, যেটুকু সাহায্য আমাকে করে সেটুকুই আমার জন্য অনেক। তো এই যে তাকে লাগিয়ে দিই অবশ্য আমি লাগাইনি, সে নিজে থেকেই বলল আমি কাটবো।
মাংস কাটতে,
সে মাংসগুলো কেটে দিল আমাকে। আর এই যে আমি আর দিদি বসে গেলাম তরকারি কাটতে। তো তরকারি কাটতে বসছি, গল্প করতে করতে, দুইজন মিলে গল্প করতে করতে তরকারি যদি কাটা হয় না, সময়টাও বেশ মজা হয়। আসলে এখানেই মজা। পিকনিক মানে খাওয়া দাওয়াটা মেন কথা না, প্রধান না, খাওয়া দাওয়াটা প্রধান না। সবচেয়ে বড় কাজ হলো যে আমরা যখন গল্প করি, সবাই একসাথে বসে গল্প করি, কাটা আয়োজন বা রান্না যেখানেই বসি না কেন একটা গল্পের আসর বসাই, সেটাই ভালো লাগে। তো আমি তরকারি কাটতেছিলাম, দিদিও তরকারি কাটতেছিল, দুইজন মিলে তরকারি কাটায় না কাজটাও আমাদের অনেকটা আগায় গেছিলো। তারপর এখানে আমরা বিকেলে মানে উঠানে সব নিয়ে বসছি। বসার আগে মানে রান্না শুরু করার আগে সবাই চা খেয়ে নিলাম। একটু চা না খেলে তো হবে না, এদিকে বেলা কিন্তু অনেক গড়ায় গেছে, বেলা বাজে 3টা। দিদি তখন বসায় দিল, এই যে চুলা ধরায় দিল, রান্না চড়াই দিল। রান্না করতে করতে কিন্তু রাত্রি হয়ে গেছে। তো রাতে এদিকে সবাই চলে আসছেন, আমাদের উদীচীর লোকজন সবাই চলে আসছেন। দিদি তাড়াতাড়ি করছেন, এই যে আমাদের সভাপতি সাহেবাও আসছেন, সবাই আসছেন। উনি আবার সভাপতি সাহেবাও একটু হাত লাগালেন, মানে রান্নার কাজে হাত লাগালেন। এদিকে দিদি অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে না দিদিও ক্লান্ত হয়ে গেছেন। আমি একটু করলাম কি, নেড়ে দিয়ে আসলাম, আমি একটু নাড়াচাড়া করলাম। সেখানে শেষমেশ এত বড় হাঁড়িতে মানে খিচুড়ি নাড়ানো আসলেও সমস্যা ছিল। তো যাই হোক, আমি একটু নেড়ে দিয়ে জলটা দিয়ে বাকি সব করে নিলাম। তারপর এই যে এখানে সবাই চলে আসলো, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করে আমরা খাওয়া দাওয়াটা সেরে নিলাম। তো সবাই ভালো থেকো, টাটা।